কাঁচামাল সংকটে বছরে ৭২ কোটি গজ denim কাপড়ের চাহিদার পুরোটা এখনও স্থানীয়ভাবে পূরণ না হওয়ায় এই খাতে অনেক দূর যাবার আছে বাংলাদেশের। ঢাকার বসুন্ধরা কনভেনশন সেন্টারে দুদিনের denim প্রদর্শনীতে অংশ নিয়ে এই কথা জানিয়েছেন উদ্যোক্তারা। তবে ডেনিমের বিশ্ববাজার ধরতে পরিবেশ বান্ধব পরিকল্পিত বিনিয়োগ দরকার বলেও মনে করেন তারা। প্রদর্শনীতে নতুন নতুন ফ্যাশন ও ডিজাইনের দিকে ক্রেতাদের আগ্রহ বেশি বলে জানিয়েছেন অংশগ্রহণকারীরা। প্রতিবেদন থেকে বিস্তারিত। একসময় denim বলতে বোঝানো হতো ব্লু জিন্সের প্যান্ট, শার্ট ও জ্যাকেট, কিন্তু বর্তমানে পাল্টে গেছে সেই ধারণা। বর্তমান বিশ্বে denim মানেই জিন্স কাপড়ের হরেক রকমের ফ্যাশন ও ডিজাইন। ওয়াশ করে শুধু কাপড়ের রঙই পরিবর্তন নয়, গ্রাহকের মন কাড়তে প্রতিনিয়ত ডিজাইনে আনা হচ্ছে ভিন্নতা। বর্তমান সময়ে চাহিদার শীর্ষে থাকা আকর্ষণীয় denim পণ্যগুলোই স্থান পেয়েছে এই প্রদর্শনীতে।
সারা বিশ্বের দুইটা সিজন আছে, দুইটা সিজন ভাগ করে গার্মেন্টসের বিজনেসটা হয়। একটা হচ্ছে অটম উইন্টার, একটা স্প্রিং সামার। তো এবার আমাদের শোর পারপাস হচ্ছে অটম উইন্টারের প্রেজেন্টেশনটা, যে কাস্টমার কী ধরনের গার্মেন্টস চাচ্ছে, কী ধরনের ওয়াশ চাচ্ছেন, কী ধরনের ফেব্রিক তারা চাচ্ছে, এটা প্রেজেন্ট করা।
আমাদেরকে আরও মোর ট্রেন্ডি হইতে হবে। যদিও আমরা বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানদের চেয়ে খুব বেশি দূরে নাই, খুব কাছাকাছি আছি আমরা, এবং আমরা কিন্তু ভালোভাবে কম্পিট করতে পারছি প্রাইসিংয়ের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে। যেটা আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের গার্মেন্টস অ্যান্ড ওয়াশিং প্ল্যান্ট নিজেদেরই আছে, আমাদের বাংলাদেশের অনেক অনেক গার্মেন্টস আছে।
ঢাকায় এক ছাদের নিচে খ্যাতনামা ব্র্যান্ডের denim প্রস্তুতকারক ও আমদানিকারকদের সেতুবন্ধন তৈরি করেছে চতুর্থ denim প্রদর্শনী, যেখানে অংশ নিয়েছে বিশ্বের ১৩টি দেশের ৪৯টি প্রতিষ্ঠান। এ সুযোগে খুব সহজেই বিভিন্ন স্টল ঘুরে ক্রেতারাও বাছাই করতে পারছেন পছন্দের denim পোশাকটি।
এই সেক্টরে আছে, ওনারা বিনিয়োগ করেছে, ওনারা অনেকদিন ধরেই সুনামের সহিত কাজ করে যাচ্ছে এবং ইন্ডাস্ট্রিটাকে এই পর্যায়ে এনেছে। এখন এখানে যদি কোনো অদক্ষ বিনিয়োগকারী বিনিয়োগ করে বসে বা যদি কোনো অপরিকল্পিত বিনিয়োগ হয়ে যায়, তাহলে দেখা যাবে যে যেই দক্ষ বিনিয়োগকারী যারা আছে, যারা অলরেডি বাজারটাকে ধরে রেখেছে বা যাদের মাধ্যমে আমরা আরও বেশি উন্নতি করতে পারবো, তারা হয়তো বা সেই জায়গাটা থেকে তাদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে।
উদ্যোক্তারা জানান, এরই মধ্যে denim ট্রাউজার তৈরিতে প্রথম স্থান দখল করেছে বাংলাদেশ। তবে সামগ্রিকভাবে আরও ভালো করতে উন্নত মানের denim তৈরিতে জোর দিতে হবে।
একটা সময় ছিল যখন আমাদের কোনো denim তৈরি হতো না, বাট আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের নিটে আমরা মোর দেন 85% আমরা নিজেদের ফ্যাব্রিক তৈরি করছি। ডেনিমে 50% অলরেডি ক্রস করেছে। আগামীতে আশা করছি আরও বাড়বে, বাট এটার জন্য গভর্নমেন্টেরও আমাদের এই গ্যাস কানেকশনটা আমাদের জন্য খুব জরুরি।
আয়োজকরা জানান, এ ধরনের প্রদর্শনী বিশ্ববাজারে বাংলাদেশের ডেনিমের সুনাম বাড়াচ্ছে। আগামীতে প্রদর্শনীতে আরও ভিন্নতা আসবে বলেও জানান আয়োজকরা। সাজ্জাদ বিপ্লব, এসএটিভি, ঢাকা।